পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটি বাংলার স্বাধীন সুলতানি যুগে 1550 সালের দিকে প্রণীত বাংলার প্রথম মানচিত্রে বিদ্যমান ছিল। তবে এর প্রায় 600 বছর আগে 1953 সালে আরকানের রাজা এই অঞ্চল অধিকার করেন। 1240 সালের দিকে ত্রিপুরার রাজা এই এলাকা দখল করেন। 1975 সালে আরকানের রাজা এই এলাকা পূর্ণ দখল করেন এবং 1666 সাল পর্যন্ত অধিকারে রাখেন। মুঘল সাম্রাজ্য 1666 হতে 1760 সাল পর্যন্ত এলাকাটি সুবা বাংলার অধীনে শাসন করে। 1760 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই এলাকা নিজেদের আয়ত্তে আনে এবং সেই ধারাবাহিকতায় 1860 সালে এটি ব্রিটিশ ভারতের অংশ হিসেবে যুক্ত হয়। ব্রিটিশরা এই এলাকার নাম দেয় চিটাগাং হিল ট্র্যাক্টস বা পার্বত্য চট্টগ্রাম। এটি চট্টগ্রাম জেলার অংশ হিসেবে বাংলা প্রদেশের অন্তর্গত ছিল। 1947 সালে এই এলাকা পূর্ব পাকিস্তানের অংশ হয়। পার্বত্য চট্টগ্রাম জেলায় যেসব পাহাড়িদের বাস, তাদের মূলত দুই ভাগে ভাগ করা হয়। খাইয়ুংথাং বা নদীর সন্তান, যাদের মূল পূর্বসূরি বাংলার বাইরে। এরা বাংলার বাইরের প্রাচীন কোনো ভাষায় কথা বলে আর ধর্মীয় ও সামাজিক আচার অনুষ্ঠানের দিক থেকে এরা বৌদ্ধ ধর্মের অনুসারী। এই শ্রেণীর জনগোষ্ঠী হল চাকমা। আর তংসা বা পাহাড়ের সন্তান, যাদের মূল পূর্বসূরি হচ্ছে মিশ্র। এরা এই অঞ্চলের আদি বাসিন্দা নয়। এরা বিভিন্ন রকমের আলাদা ভাষায় কথা বলে এবং সভ্যতার বিচারে খাইয়ুংথাংদের থেকে অনেক পিছিয়ে। এই শ্রেণীর প্রধান জনগোষ্ঠী হিসেবে আছে টিপরা, লুসাই বা কুকি, যাদের আবার অনেক ছোট ছোট উপদল রয়েছে। খাইথুয়াং এবং তংসা দুইটি শব্দ পার্বত্য চট্টগ্রামের বাইরে। খাইথুইং অর্থ নদী আর তংথং পাহাড়। থা অথবা সা এর অর্থ হচ্ছে সন্তান। সাধারণ পাহাড়ি বোঝানোর জন্য এগুলো বলা হয়। এর বাইরে যেসব গোষ্ঠী এখানে বাস করে তাদের বিভিন্ন নামে বর্ণনা করা হয়েছে। তাদের ভাষা বা জীবনধারায় কোনো নির্দিষ্ট সামঞ্জস্য নেই। প্রতিটি গোষ্ঠীর ভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। বাঙালিরা পাহাড়িদের দুটি ভাগে ভাগ করে থাকে। একটা হচ্ছে বন্ধুভাবাপন্ন, যারা চট্টগ্রাম জেলার সীমান্ত এলাকার বেশ কাছাকাছি বসবাস করে, এদের বলা হয় জুম। আর বন্ধুভাবাপন্ন নয় এমন বাকি সব পাহাড়ি গোষ্ঠী, যাদের প্রায় এক নামে কুকি বলে চালানো হয়। ভাষার পার্থক্যের কারণে এরা বাঙালিদের কাছে একেবারেই বোধগম্য নয়।
পার্বত্য চট্টগ্রামের অধিবাসী বিষয়ে 1869 সালে প্রকাশিত রিপোর্টে চট্টগ্রামের তৎকালীন জেলা ম্যাজিস্ট্রেট ক্যাপ্টেন টমাস হাওয়ার্ড ডেউইনের মতে, চট্টগ্রাম পাহাড়ে বসবাসকারী মানব গোষ্ঠীর বেশিরভাগই নিশ্চিতভাবে দুই পুরুষ আগে আরাকান অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের বাইরে থেকে এসেছে। আসলে 1824 সালে বার্মার যুদ্ধে শরণার্থী হিসেবে এরা পার্বত্য চট্টগ্রামের বাইরে থেকে এখানে এসেছিল। শস্য সুফলা আরাকানের ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপনিবেশ সাম্রাজ্য অন্তর্ভুক্তির মাধ্যমে এই যুদ্ধের শেষ হয়। পার্বত্য চট্টগ্রামে 12টা ভিন্ন জাতিগত সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে। এদের বেশিরভাগই 16 থেকে 19 শতকের মাঝামাঝি সময় এই অঞ্চলের বাইরে থেকে পার্বত্য চট্টগ্রামে এসে বসতি স্থাপন করে। ধারণা করা হয় সবচেয়ে আগে আসা চাকমা সম্প্রদায় এবং পাহাড়ি অঞ্চল অতিক্রম করে এসে 17 শতকের মধ্যেই তারা চট্টগ্রামের সমতল ভূমি থেকে শুরু করে সমুদ্র তীরবর্তী এলাকায় বাস করতে থাকে। সে সময় স্থানীয় বাঙালি ভাষীদের সাথে জমি নিয়ে চাকমা সম্প্রদায়ের নিরন্তর ঝামেলা লেগেই থাকত। তাই এক সময় চাকমাদেরকে সরে গিয়ে পাকাপাকিভাবে পাহাড়ে আশ্রয় নিতে হয়। পার্বত্য চট্টগ্রামের ভূমি সমস্যা শুধু অর্থনৈতিক কারণে অভিবাসনের ফলেই ঘটেনি। পার্বত্য চট্টগ্রাম ছিল তিনটি বৃহৎ আঞ্চলিক শক্তির মিলনস্থল। আরাকান, ত্রিপুরা আর বাংলার শাসকরা এক এক সময় এই অঞ্চলের কর্তৃত্ব কিংবা শাসনভার গ্রহণ করেছেন। 1947 সালে পাকিস্তান আর 1971-এ পূর্ব বাংলাদেশ অন্তর্ভুক্ত হয়। এর ফলে এই অঞ্চলে রাজনৈতিক আর আইনগত কাঠামো নানা পরিবর্তনের মধ্য দিয়ে এগিয়ে আছে। 18 শতকের শুরুতে মোগল প্রশাসন পার্বত্য চট্টগ্রামের সমতল অঞ্চলে কর আরোপ করে। সেই সাথে পার্বত্য চট্টগ্রামের সাথে বাণিজ্যের উপরও কর ধার্য করে। সেই সময় কর আদায়ের জন্য পার্বত্য চট্টগ্রামের কর সংগ্রাহকদের বসতি গড়ে ওঠে, যারা স্থানীয়দের কাছ থেকে কর হিসেবে তুলা সংগ্রহ করে মোগল প্রশাসকের ভাণ্ডারে পৌঁছে দিত। এভাবেই মোগলরা তাদের রাজনৈতিক সীমানার বাইরে হলেও পার্বত্য চট্টগ্রামে পরোক্ষ নিয়ন্ত্রণ ও আধিপত্য স্থাপন করে। পার্বত্য চট্টগ্রামে ব্রিটিশ আধিপত্য প্রতিষ্ঠিত হলে 1789 সালে ব্রিটিশরা তুলার বদলে নগদ অর্থ কর পরিশোধ আইন করে। সেই সময় পার্বত্য চট্টগ্রামই ছিল ব্রিটিশ সাম্রাজ্যের ফ্রন্টিয়ার। সেই সময় টাকার কারবারিরা পার্বত্য চট্টগ্রামে গিয়ে বসতি স্থাপন করতে থাকে, যাদের সবাই ছিল বাংলাভাষী। ব্রিটিশ শাসনের শুরু থেকে পাহাড়িদের প্রচলিত রাজনৈতিক ব্যবস্থায় ভাঙন শুরু হয়, ফলে রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা দেখা দেয়। এই সময় লুসাই চিন গোষ্ঠী ব্রিটিশদের সাথে সশস্ত্র সংগ্রামে লিপ্ত হয়।
ব্রিটিশ আমলেই পার্বত্য চট্টগ্রাম সামরিক অবস্থায় নিয়ন্ত্রিত হতে থাকে। 1870 সালে পার্বত্য চট্টগ্রামে প্রতি 96 জন অধিবাসীর বিপরীতে একজন সামরিক সদস্য মোতায়েন ছিল। উচ্চ পদমর্যাদা ও ক্ষমতাসম্পন্ন একজন ব্রিটিশ অফিসার এই সামরিক কমান্ডো বা নেতৃত্বে থাকতেন। তিনি বিভিন্ন বিবাদমান গ্রুপের মধ্যে শান্তি স্থাপন ও ফৌজদারি অপরাধের বিচারের দায়িত্ব পালন করতেন। কর আদায়ের ভার ছিল স্থানীয় গোত্র প্রধানদের হাতে। এ সময় ব্রিটিশ সামরিক বাহিনীর নিরাপত্তায় বাংলাভাষীদের ব্যাপক ভিত্তিক অধিবাসন ঘটতে থাকে। 1892 সালে লুসাই পাহাড়, যা আজকের মিজোরাম, ব্রিটিশ শাসনের অন্তর্ভুক্ত হলে ফ্রন্টিয়ার অঞ্চল হিসেবে পার্বত্য চট্টগ্রাম ব্রিটিশদের কাছে তার কৌশলগত গুরুত্ব হারায়। 1892 সাল থেকে ব্রিটিশ সামরিক বাহিনীর সদস্যরা পার্বত্য চট্টগ্রাম ছেড়ে মিজোরামের নতুন অধিকৃত অঞ্চল নিয়ন্ত্রণ ও শান্তি স্থাপনের কাজে চলে যায়। 1935 সালে ব্রিটিশ সরকার আইন করে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে টোটালি এক্সক্লুডেড জেলা হিসেবে মর্যাদা দেয়। ফলে সমতলের সাথে পার্বত্য চট্টগ্রামের সকল রাজনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন হয়। তখন থেকে পার্বত্য চট্টগ্রাম জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠী বাংলাভাষীদের বদলে ব্রিটিশদের সাথেই রাজনৈতিক নৈকট্য স্থাপন করে। স্থানীয় প্রধানরা পার্বত্য চট্টগ্রামকে একটি স্বশাসিত প্রিন্সলি স্টেটে রূপান্তরের স্বপ্ন দেখতে থাকে। উপমহাদেশ থেকে ব্রিটিশদের বিদায়ের পূর্বে পার্বত্য চট্টগ্রামের অধিবাসীদের ধারণা ছিল তাদের এলাকা ভারত বা বার্মার অন্তর্ভুক্ত হবে। যে কারণে 1947 সালের 17ই আগস্ট পূর্ব ও পশ্চিম পাকিস্তানের সর্বত্র পাকিস্তানি পতাকা উত্তোলিত হলেও 15ই আগস্ট রাঙামাটিতে ভারতীয় পতাকা এবং বান্দরবানে বার্মার পতাকা উত্তোলিত হয়। 17ই আগস্ট র্যাডক্লিফ রেডওয়াদ প্রকাশিত হলে জানা যায় পার্বত্য চট্টগ্রাম পাকিস্তানের ভাগে পড়েছে। 21শে আগস্ট পাকিস্তানি সৈন্যরা রাঙামাটি ও বান্দরবনে গিয়ে ভারতীয় ও বার্মার পতাকা নামিয়ে পাকিস্তানি পতাকা উত্তোলন করে।